নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি জানাবো যে রুপোর আংটি হাতের আঙুলে পরলে কি কি উপকার পাওয়া যায়, আর কেনই বা রুপোর আংটি পরবেন, আর কীভাবেই বা রুপোর আংটি পরবেন, রুপোর আংটি পরলে কি কি উপকার পাওয়া যায়। দেখুন বন্ধুরা, রুপো কিন্তু আমাদের জীবনে লক্ষ্মীর প্রতীক। তো সেই জন্য রুপোর জিনিস দিয়ে ঘর সাজানো কিন্তু অনেক ভালো। কিন্তু সবসময় তো আর রুপোর বাসন কোসন, রুপোর সরঞ্জাম কেনা সবার পক্ষে সম্ভব হয় না। তার জন্য কিন্তু এই উপায়টি আপনাদেরকে করতে হবে। রুপোর জিনিস কেনা সবসময় সম্ভব না হলে ডান হাতের করে আঙুলে একটা রুপোর আংটি পরতে পারেন। করে আঙুলে রুপোর আংটি ধারণ করলে জীবন কিন্তু সৌভাগ্যময় হয়ে উঠবে। জ্যোতিষ মতে রুপোর গহনা পরার প্রচুর উপকারিতা রয়েছে। রুপোর গহনা শরীরে থাকলে তার প্রচুর সুপ্রভাব কিন্তু আমরা পেতে পারি। রুপোর গহনা পরলে শরীরের নেগেটিভ দূর হয়ে যায়, পজিটিভ এনার্জি কিন্তু শরীরে থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রুপো চন্দ্র ও বৃহস্পতির সঙ্গে যুক্ত, তাই রুপো সৌভাগ্যের প্রতীক হিসাবেও গণ্য করা হয়। রুপোর গহনা শরীরে থাকলে অনেক রোগের হাত থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। রুপো শরীরে জল ও শ্লেষ্মাকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আমাদের শরীরে যে ক্ষতিকর টক্সিন থাকে তা বের করতেও রুপো সাহায্য করে। রুপোর যে কোনো সরঞ্জাম ঘর সাজানোর জন্য কিন্তু দারুণ উপকারী বলে মনে করা হয়। রুপোর জিনিস কেনা সবসময় সম্ভব যদি না হয় তাহলে যে কোনো একটা রুপোর আংটি কিনুন এবং সেই রুপোর আংটিটা আপনারা হাতের আঙুলে করে আঙুলে কিন্তু ধারণ করতে পারেন। তবে দেখবেন রুপোর আংটিতে যেন জয়েন্ট না থাকে। রুপোর আংটি পরলে আপনারা কী কী উপকার পেতে পারেন সেটা কি জানেন? জেনে নিন। রুপোর আংটি আঙুলে পরলে নানা রকম রোগের হাত থেকে মুক্তি তো মেলেই। যারা একটুতেই টেনশানে পড়ে যান, দেখবেন অনেক ব্যক্তিই আছেন যে কোনো কিছুতেই টেনশানে ভোগেন, তাদের জন্য রুপোর আংটি অত্যন্ত কার্যকর। রুপোর পাত্র বা চামচ ব্যবহার করলে সর্দি, কাশি বা বাতের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বিবাহিত দম্পতিরা একে অপরকে রুপোর চেন, আংটি, রুপোর সরঞ্জাম উপহার দিন, তাহলে দুজনের মধ্যে সম্পর্কটা কিন্তু মধুর হবে। রুপোর আংটি কিভাবে ধারণ করবেন? বাজার থেকে কিনে এনেই রুপোর আংটি কিন্তু পরে ফেলবেন না। আংটিটা সারা রাত একটা পাত্রে জলে ডুবিয়ে রাখতে হবে। জলটা গঙ্গা জল হলে ভালো হয়, না হলে যেটা ফিল্টারে জল আমরা খাই সেই জল দিতে হবে। তারপর সেই আংটিটাকে পরের দিনকে ঠাকুরের আসনে রেখে পুজো করে সেটাকে চন্দন লাগিয়ে তারপর সেটাকে ধারণ করতে হবে। এতে কিন্তু খুব তাড়াতাড়ি সুফল পাবেন।
এই রুপোর আংটি কিন্তু একজন ব্যক্তির যে সমস্যা দূর করে তা কিন্তু নয়, রুপোর আংটি অর্থনৈতিক সুবিধা আনতেও কিন্তু সাহায্য করে। এটি পরার পর কিছু প্রয়োজনীয় নিয়ম আপনাদের জেনে রাখা খুব দরকার। তাই বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন তাহলে সবাই জানতে পারবে যে রুপোর আংটি কীভাবে ধারণ করতে হয়। অনেকেই জানেন না, বাজার থেকে এনেই, দোকান থেকে এনেই তারা পরে ফেলেন, কিন্তু সেইভাবে রুপোর আংটি পরলে কিন্তু একেবারেই কাজ দেবে না। রুপোর আংটি এনে সবসময় গঙ্গা জল বা যে কোনো পরিষ্কার জলে সারা রাত রেখে দিয়ে পুজো করে পরতে হয়। তো আপনারা এইভাবে রুপোর আংটি ধারণ করুন, দেখুন আপনাদের সৌভাগ্য ফিরে আসবে, দাম্পত্য জীবন আপনাদের ভালো কাটবে, অর্থনৈতিক সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। নানা রকমভাবেই কিন্তু অর্থ সম্পদ এগুলো কিন্তু সমৃদ্ধি বাড়বে রুপোর আংটি পরলে। তা সঠিক নিয়মে পরলে তবেই এই কাজগুলো আপনারা পাবেন। তো বন্ধুরা, আজ থেকেই আপনারা শুরু করে দিন রুপোর আংটি অন্তত করে আঙুলে একটা পরে থাকতে। তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের একটা শেয়ার হয়তো একজনের উপকার হবে, আর আমি মনে করি অন্যের উপকার করলে নিজের ভালো হয়, একদিন না একদিন নিজের ভালো তো হবেই। তো সেই জন্যেই শেয়ারটা করে দেবেন, তাহলে অনেকেরই উপকার হবে। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও যেটা আপনাদের উপকারে লাগবে সেগুলো আমি আপনাদেরকে দিতে থাকবো, আপনারা সেগুলো করতে থাকুন, কিছু না কিছু উপকার আপনারা অবশ্যই পাবেন। তবে সঙ্গে সঙ্গে তো সব কিছু হয় না, একটু অপেক্ষা করতে হয়, একটু ধৈর্য রাখতে হয়, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, কিছু নিয়ম নীতি পালন করতে হবে, তাহলেই কিন্তু আপনারা এর পুরো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। দেখবেন যে এই রুপোর আংটি আপনাদের জীবনে কতটা পরিবর্তন এনেছে। দেখবেন আপনাদের সুখ শান্তি বৃদ্ধি পেয়েছে, আপনাদের সংসারের অশান্তি, দুঃখ, কষ্ট সমস্ত কিন্তু দূর হয়ে যাবে এই রুপোর আংটি পরলে। রুপোর বাসন কোসন কিনে রাখতে পারেন, তাহলেও আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর যেগুলো ভালো সেগুলো আমাদের জীবনকে অনেক বেশি ভালো দিকে প্রবাহিত করে, সেগুলো মেনে চলার চেষ্টা করুন। সবাই খুশিতে থাকুন, অন্যকেও খুশি রাখুন।